তো ফাইনালি কোথাও গিয়ে জিদ্দা কিন্তু এবারে KHADAAN কে সাপোর্ট করলেন এবং তার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে গোটা টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু KHADAAN-এর পাশে দাঁড়িয়েছে, একমাত্র রাজ চক্রবর্তী বাদ দিয়ে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। এত ইনফরমেশনস, এত আপডেট যে অনেকগুলো করে কিন্তু ভিডিওস বানাতে হচ্ছে। সো নোটিফিকেশান না গেলে পরে প্লিজ দেখো ভিডিওগুলো এবং কমেন্টস করে জানিও তোমাদের ফিডব্যাক। সো প্রথমে আমি আমি আসবো যে গোটা ইন্ডাস্ট্রি, গোটা টলিউড ইন্ডাস্ট্রি এইবারে কিন্তু KHADAAN কে সাপোর্ট করছে, KHADAAN কে নিয়ে কিন্তু কথা বলছে। তার কারণটা হচ্ছে জিতু কামাল থেকে স্টার্ট করে কৌশিক গাঙ্গুলি, অনিরুদ্ধ রয় চৌধুরী, তারপরে অতনুবাবু, কারা নেই লিস্টে, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ KHADAAN কে সাপোর্ট করছে, KHADAAN কে নিয়ে কথা বলছে, KHADAAN কে KHADAAN-এর প্রত্যেকটা টিম মেম্বারকে শুভেচ্ছা জানাচ্ছে। এর থেকে বড় আর কি বস হতে পারে। সো প্রথমে আসি জিদ্দাকে নিয়ে এসে। জিদ্দা কিছুক্ষণ আগে গিয়ে কিন্তু একটা টুইট করেছে, KHADAAN কে অনেক অনেক কিন্তু শুভেচ্ছা তিনি জানিয়েছেন প্রত্যেকটা টিম মেম্বারকে, এবং তিনি বলেছেন যে ব্যক্তিগতভাবে আমি দেবকে আরও বেশি করে মাস কমার্শিয়াল সিনেমাতে দেখতে চাই। এটা সত্যি বলতে দারুণ একটা বিষয় বলে আমি মনে করি, যেটা জিদ্দা কিন্তু নিজে বললেন। এবং বিশেষ করে ওই যে রাতের যে শোটা হাউসফুল যাচ্ছে, রাত্রিবেলা দুটো, আর জাস্ট কয়েক ঘন্টা পরেই কিন্তু শো, মানে শোটা জাস্ট স্টার্ট হয়ে যাবে। আমি বিশ্বাসও করতে পারছি না যে রাত্রি দুটোর সময় শো, তাও আবার হাউসফুল যাবে এই কনকনে শীতের সময়। এটা একটা অবিশ্বাস্য বিষয়। তো এইটাকে নিয়ে কৌশিক গাঙ্গুলি স্যার পোস্ট করেছে, অনিরুদ্ধ রয় চৌধুরী কিন্তু পোস্ট করেছে, এবং জিতু কামাল কিন্তু অনেকগুলো স্ক্রিনশটকে নিয়ে কিন্তু পোস্ট করেছে যে KHADAAN দুপুরবেলা ঠিক কীরকম সিনারিও আছে। তো এটাই হয়তো সম্ভবত মাস কমার্শিয়াল সিনেমার একটা এরা নতুনভাবে কিন্তু সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে কোথাও গিয়ে দেবদার হাত ধরে। তো এটা সত্যি বলতে দারুণ একটা বিষয়। গোটা টলিউড ইন্ডাস্ট্রি দেবদার পাশে আছে, এসভিএফ সিনেমাস একটা হিউজ সাপোর্ট করছে সিঙ্গেল স্ক্রিন এবং এবং মাল্টিপ্লেক্স চেন কোথাও গিয়ে একটা বিরাট বড় একটা ম্যাসিভ লেভেলে কিন্তু রেসপন্স পাচ্ছে। তো এই সমস্ত বিষয় একটা হিন্টস দিচ্ছে যে KHADAAN হয়তো একটা ম্যাসিভ লেভেলের এক কোটির কাছাকাছি কিন্তু গ্র্যান্ড ওপেনিং নিলেও কিন্তু নিতে পারে। সো তোমরা কারা কারা দুটোর শো যাচ্ছ, রায়গঞ্জ থেকে কারা কারা দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। আজকে সারা রাত সত্যি বলতে ঘুম হবে না KHADAAN-এর জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।